সান না।
এ স্যার যাচ্ছে না, এ স্যার যাচ্ছে। Sir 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 আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
ভালো।
স্যার আমার দুই বিঘে জমি আছে স্যার, আমি গরিব মানুষ, ভূমিহীন। হ্যাঁ, বড় লোক একজন, তার একটা ছেলে আছে ডাক্তারি করে, একটা মাস্টারি করে, আর একটা বদমাইশ করে বেড়ায়। ওই জমি সম্বন্ধে আপনার তদন্ত দিয়েছে, তা আমার বিচার যেটা সঠিক হয় স্যার সেইটি আপনি করবেন।
আমি বলছি তোমার বিষয়টা আমি দেখবো না, আর তুমি বারবার কেন এসে বিরক্ত করো? তোমার বলছি না একবার, এখনকার সরকার আইন বিষয় খুব কড়া, আর তোমার বিষয়টা আমার মাথায় আছে। তুমি এখন যাও, তোমার বিষয়টা আমি দেখবো না অবশ্যই।
আপনার সম্পর্কে শুনেছি খুব আপনি ভালো, কিন্তু আমি হচ্ছে গরিব মানুষ, আমার দুটো বাচ্চা নিয়ে আমি খাস জমি নিয়ে খাই।
কাট।
আর যার যে আমার বলতেছে তার একটা ছেলে আছে বিদেশে চাকরি করে ভারতে, তারপরে একটা ডাক্তারি ফ- আর একটা বদমাইশ করে এই আমার এসে বিভিন্ন মারধর হুমকি দেয়। তা আপনার অনুরোধ, এইটা আপনি দেখবেন স্যার।
আচ্ছা ঠিক আছে, তোমার বিষয়টা আমার মাথায় থাকবে, যাও এখন যাও, পরে।